দ্বিতীয় পাঠ, কাদিয়ানী মতবাদের পরিচয় ও আকিদাহসমূহ নিয়ে আলোচনা। কাদিয়ানী মতবাদের পরিচয়। মূলত কাদিয়ানী মতবাদ হল মিথ্যা নবুয়াতের দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীদেরকে বুঝায়। তবে তারা নিজেদেরকে ahmadiyya মুসলিম জামাআত বলে পরিচয় দেয়। তারা নিজেদেরকে সঠিক আকিদাহের অনুসারী বলে দাবি করে। কাদিয়ানী মতবাদ আলোচনা করার আগে ঐতিহাসিক প্রেক্ষাপট স্মরণ করা যাক। কাদিয়ানী মতবাদের উৎপত্তি। এই কথা সকলেরই জানা যে সেই অতি প্রাচীনকাল হতে খ্রিস্টান জগৎ muslim উম্মতের সাথে চরম শত্রুতা পোষণ করে আসছে। এক হাজার নিরানব্বই সালে ধর্মযুদ্ধে সুলতান সালাহ উদ্দিন আইয়ুবির হাতে শোচনীয়ভাবে পরাজিত হওয়ার পর খ্রিস্টান সম্প্রদায় দিশেহারা ও হতাশ হয়ে পড়ে। তাই প্রতিশোধ নেওয়ার তীব্র প্রয়াসে তারা বেছে নেয় বহু চোরাগলির পথ এবং সেগুলোতে বহু গুপ্তচর চাটুকারদের বড় এক জামাত দাঁড় করিয়ে দেয়। ইসলাহে দ্বীন ও ইসলাম তথা দ্বীন ও ইসলামের সংস্কার ইত্যাদি স্লোগান দিয়ে তারা বিভিন্ন সংগঠন এবং সংস্থা প্রতিষ্ঠা করেন, যার উদ্দেশ্য ছিল বিভিন্ন কলাকৌশলে অত্যন্ত সন্তর্পণে ইসলামের মৌলিক আকিদাহগুলোতে ভুল বিশ্বাস ঢুকিয়ে দিয়ে মুসলিমদের ধর্মচ্যুত করে তাদের ন্যায় অভিশপ্ত জাতিতে পরিণত করা। এই হীন উদ্দেশ্য হাসিল করার জন্য তারা যে সব কূটকৌশলের আশ্রয় নেয় তন্মধ্যে অন্যতম একটি ছিল কাদিয়ানী মতবাদ। কাদিয়ানী মতবাদের প্রতিষ্ঠাতা হলেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। তিনি আঠারোশো চল্লিশ সালে অবিভক্ত ভারতবর্ষের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ার নামক স্থানে মির্জা পরিবারে জন্মগ্রহণ করেন। নিজের জন্মস্থানের দিকে সম্বন্ধ করে তাকে কাদিয়ানী বলা হয়। সে ছিল মির্জা গোলাম মুর্তজার কনিষ্ঠা সন্তান। তার বাবা গোলাম মুর্তজা এবং তার পরিবার ছিল তৎকালীন ইংরেজ সরকারের সাহায্যে ও কল্যাণে নিবেদিত প্রাণ। মির্জা গোলাম আহমদ ব্যক্তিগতভাবে মাধ্যমিক শ্রেণী পর্যন্ত উর্দু, ফার্সি, আরবি ও কিছু ইংরেজি পড়াশোনা করেন। কয়েকবার মোক্তারির পরীক্ষা দিয়ে পাশ করতে ব্যর্থ হয় ও অবশেষে শিয়ালকোট আদালতে কেরানির চাকুরিতে নিয়োগ পান। গোলামিতে ষোলকলা পূর্ণ করার নিমিত্তে ইংরেজ সরকারের নির্দেশে সে প্রথমে নিজেকে মুবাল্লিগ বা ধর্মপ্রচারক বলে দাবি করেন। তারপর আঠারোশত আটাশি সালে এই পদ ত্যাগ করে মুজাদ্দিদ ও ঈসা মসীহ হবার দাবি করে। পরে উনিশশত এক সালে আরও এক ধাপ এগিয়ে নিজেকে নবী বলে দাবি করে। নাউজুবিল্লাহ। তৎকালীন হক্কানি বা সঠিক বিজ্ঞ উলামায়ে কিরাম তার এই মিথ্যা নবুওয়াতের দাবিকে প্রত্যাখ্যান করেন এবং সকলেই তাকে কাফির বলে ফতোয়া দেন।
এতেও সে ক্ষান্ত হয়নি, বরং সে তার মিথ্যা দাবিকে আরও মজবুত বা শক্ত করার জন্য কুরআন হাদিসের ভুল ও মনগড়া ব্যাখ্যা দিতে শুরু করেন। তিনি বলেন যে আমিই হলাম কুরআনে বর্ণিত আহমদ নামের নবী। আমার উপর কুড়ি পাড়ার মতো কুরআন নাজিল হয়েছে। যে আমাকে মানবে না সে জারজ সন্তান বা হারামজাদা। পর্যালোচনা। ইসলামের অন্যতম মৌলিক আকিদাহ হল খতমে নবুয়াত। allah র রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী। তারপরে আর কোনো নবী আসবে না। এই আকিদাহ পোষণ করা ঈমানের অঙ্গ। এই আকিদাহ কুরআন, হাদিস, ইজমা ও কিয়াস তথা শরীয়তের সকল দলিল দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত। তাই গোলাম আহমদের এই মতবাদ সবাই ত্যাগ করেন। কাদিয়ানী মতবাদের ভ্রান্ত আকিদাহসমূহ। নিম্নে কাদিয়ানী মতবাদের ভ্রান্ত আকিদাহসমূহ তুলে ধরলাম। এক, নবুয়াতের সিলসিলা বা ধারাবাহিকতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত শেষ নয়, বরং তারপরেও চলতে থাকবে। খতমে নবুয়াতের আকিদাহ অভিশপ্ত ও মরদুদ বা মৃত। আর আমি অর্থাৎ গোলাম আহমদ পূর্ববর্তী নবীগণের মতো একজন নবী। যে ব্যক্তি আমার নবুয়াতকে অস্বীকার করবে সে muslim নয়, বরং কাফির ও জাহান্নামী। দুই, মির্জা গোলাম আহমদের উপর সর্বদা allah র পক্ষ হতে ধারাবাহিকভাবে ওহী অবতীর্ণ হয়েছে। তা কখনও আরবি ভাষায়, কখনও উর্দু ভাষায়, কখনও হিন্দি ভাষায়, কখনও ইব্রানি ভাষায়, আবার কখনও এমন ভাষায় যা বুঝে আসে না। তিন, পরকালের সফলতা ও মুক্তি গোলাম আহমদের তালিম এবং তার প্রতি ঈমান রাখার উপর নির্ভরশীল। এই আকিদাহ ছাড়া কোনো মানুষ মুক্তি লাভ করতে পারবে না। এ যেন প্লাবনকালে হজরত নূহ আলাইহিস সালাম এর কিশতি বা নৌকার ন্যায়। চার, গোলাম আহমদের মুজিজার সংখ্যা হল দশ লাখ। অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুজিজার সংখ্যা মাত্র তিন হাজার। পাঁচ, গোলাম আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমতুল্য, বরং তার চেয়েও বেশি সম্মানিত মর্যাদার অধিকারী। ছয়, আমি অর্থাৎ গোলাম আহমদ সকল সাহাবা, হুসাইন ও বানি ইসরাইলের সকল নবীদের চেয়েও শ্রেষ্ঠ। মরিয়ম তনয় ঈসার চেয়েও শ্রেষ্ঠ।
সাত গোলাম আহমদ নিম্নে বর্ণিত আয়াতের মিসদাক বা এই আয়াতের উদ্দেশ্য স্মরণ করো, যখন মরিয়ম তনয় ঈসা বলেছিলেন, হে বানি ইসরাইল, আমি তোমাদের কাছে allah র রাসূল ও তোমাদের কাছে পূর্ব হতে যে তাওরাত আছে তার সত্যায়নকারী, আর আমার পরে যে রাসূল আসবেন আহমাদ নামে তার সুসংবাদদাতা। অতঃপর তিনি যখন তাদের কাছে সুস্পষ্ট দলিল নিয়ে আসলেন, তখন তারা বলল যে এ তো স্পষ্ট জাদু। সূরা আশ-সফ ছয়। আট ঈসা আলাইহিস সালাম এর তিনটি ভবিষ্যৎ বাণী মিথ্যা প্রমাণিত হয়েছে। নয় জিহাদ একটি অমানুষিক বর্বরতাপূর্ণ কাজ। কাফিরদের সাথে মোকাবেলা করা, জিহাদ করা আমার অর্থাৎ কাদিয়ানির উপর হারাম করে দেওয়া হয়েছে। সুতরাং আমার ধারণা ব্রিটিশ সরকারের সহযোগিতা করা এবং জিহাদের অমানুষিক বর্বরতা ও হিংসাত্মক কার্যকলাপ থেকে বেঁচে থাকা সকলের জন্য অপরিহার্য। দশ ঈসা আলাইহিস সালাম কর্তৃক প্রদর্শিত মুজিজাসমূহ যেমন মৃতকে জীবিত করা, জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করা ইত্যাদি সবই অবাস্তব। কলকাতা ও মুম্বাইয়ে এই ধরনের খেলাধুলা প্রচুর পরিমাণে দেখা যায়। কাজেই এগুলো অলৌকিক কোনো বিষয় নয়। এগারো কিয়ামতের দিন সিংগায় বা বাঁশিতে ফুৎকার বা ফুঁ দেওয়ার পর মৃত লোকেরা কবর থেকে উঠে হাসরের মাঠে একত্রিত হবে এমন কোনো কথা নেই। বরং মৃত্যুর পরই জান্নাতি লোকেরা জান্নাতে ও জাহান্নামী লোকেরা জাহান্নামে চলে যায়। তাই কিয়ামতের দিন কাউকে জান্নাত বা জাহান্নাম হতে বের করা হবে না, তবে তাদেরকে এই দিনে এক স্তর হতে অন্য স্তরে উন্নীত করা হবে। হাসর বলতে মূলত ইহাই বুঝানো হয়। বারো আর ওয়াহে কা ওয়াকিবের অপর নাম হল ফেরেশতা। তারা নিজস্ব স্থান ছেড়ে কখনো পৃথিবীতে পদার্পণ করার ক্ষমতা রাখে না। হজরত জিব্রাইল আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করতে সক্ষম নন। তেরো দাজ্জাল খ্রিস্টান পাদ্রীদেরই একটি দল। আর ইয়াজুজ ও মাজুজ হল রাশিয়ার বিশেষ একটি সম্প্রদায়ের নাম। আমি হলাম মসিহে মাউদ। চৌদ্দ ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন। তাকে জীবিত মনে করা শিরক। কিয়ামতের পূর্বে তিনি আর কখনও এই পৃথিবীতে আসবেন না। কিয়ামতের পূর্বে যে ঈসা ইবনে মরিয়মের আগমন বার্তা পাওয়া যায়, তা আমি অর্থাৎ কাদিয়ানী হলাম সেই ঈসা ইবনে মরিয়ম। এছাড়া মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হজরত ঈসা আলাইহিস সালাম এর প্রতি অত্যন্ত তুচ্ছতাচ্ছিল্য ভাব প্রদর্শন করেছে ও স্বীয় বইতে হজরত ঈসা আলাইহিস সালাম প্রতি ধৃষ্টতাপূর্ণ কটু বাক্যা ব্যবহার করেছেন।
তাছাড়া তার প্রণীত কিতাবাদির বিভিন্ন স্থানে allah তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বহু অপবাদ দিয়েছেন। নাউজুবিল্লাহ। পর্যালোচনা। ইসলামের সুস্পষ্ট আকিদাহ হল কুরআন হাদিসের আলোকে কাদিয়ানী ও তার অনুসারীদের উপরোক্ত আকিদাহগুলো সম্পূর্ণ ভ্রান্ত। তাদের ধৃষ্টতাপূর্ণ বক্তব্য ও ধারণাগুলো সম্পূর্ণ প্রত্যাখ্যাত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। তারপরে এই পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। তার নবুয়াত সকল জিন ও মানুষ তথা সমস্ত পৃথিবীর জন্য। তার রিসালাত ও নবুয়াতের উপর ঈমান আনা ছাড়া কারও ঈমান গ্রহণযোগ্য নয়। তার মাধ্যমে নবুয়াতের ধারাবাহিকতার সমাপ্তি ঘটেছে। অতএব তার তিরোধানের পর থেকে নবুয়াতের দাবিদার প্রতিটি ব্যক্তি দাজ্জাল, কাফির, মিথ্যুক ও ইসলামের সীমারেখার বাইরে বলে গণ্য হবে। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ও তার অনুসারী সম্প্রদায় সকলেই মুরতাদ, কাফির ও ইসলামের বাইরে বলে পরিগণিত হবে।